আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি রাকিব হাসান, Energy World IPS থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের সোলার যে হাইব্রিড monster, তো এই আইপিএস গুলো কিন্তু আমরা রেডি করেছি, অলরেডি ডেলিভারি দিব এবং এখানে বেশ কিছু ইউনিট আমাদের আমরা সেগুলো ব্যাটারির সাথে লোডে চালিয়ে রাখার ব্যবস্থা করতেছি এবং আমাদের কুলিং ফ্যানগুলো এবং সঠিকভাবে সবগুলো প্রত্যেকটি সেকশনে আমাদের ভালোভাবে ডিউটি করে কিনা এটা দেখার জন্য। তো আসলে এই সোলার আইপিএস গুলো কিন্তু এইভাবে অনেক সময় লাগে এবং নর্মাল যে আমাদের যে আইপিএস গুলো আছে সেটার চেয়ে আমি মনে করি যে 4 গুণ এটার মধ্যে ক্যালিব্রেশনে এবং সেটিংসে প্রোগ্রাম বেশি, এবং এটা যেহেতু একটি অনেক অপশনাল একটা আইপিএস, তো যার কারণে এটা সেট করতে এবং এটার মধ্যে অনেক শ্রম, এবং এই একটা আইপিএস দেখা যায় সেটিংস করে এবং ক্যালিব্রেশন করে ফাইনালি দিনে খুব একটা বেশি আইপিএস আমরা করতে পারি না। এবং এটা আমাদের যে যারা টিম মেম্বার রয়েছে আমার সহযোগী, তো তাদের কাছে এখনো আমি এই জিনিসটা ফুল আমাদের যে ইউনিটটা তাদের হাতে এখনো ডেলিভারি আমি ছেড়ে দিই না। আমি নিজেই এখন পর্যন্ত যতগুলো অর্ডার হয় আমি নিজেই এগুলো মোটামুটি সবগুলো নিজে হাতে করার চেষ্টা করি। বিশেষ করে আইপিএস এর ক্যালিব্রেশন এবং লোড টেস্ট এবং প্রত্যেকটা সেকশন কি ভালোভাবে ডিউটি করতেছে কিনা, তো এই বিষয়গুলো, তো এগুলো হয়তো অনেক সময় আপনাদেরকে ডেলিভারি দিতে সময় লাগে এবং যদিও আমাদের কোনো কাস্টমার এরকম তাড়াহুড়ো করে না যারা অলরেডি অর্ডার দিয়েছে, তো তার ভাগে আপনাদেরকে একটু বলে রাখি সাধারণ আইপিএস এসে কিন্তু এগুলা অনেক বেশি সময় লাগে এবং এগুলো আসলে খুব সেন্সিটিভ একটা জিনিস। সঠিকভাবে সোলার থেকে গ্রিড শিফট করে কিনা, গ্রিড থেকে সোলার শিফট করে কিনা, সোলারতে কত অ্যাম্পিয়ার আসতেছে সেটা ডিসপ্লের সাথে এবং অ্যাম্পিয়ার মিটারে মিল আছে কিনা, mppt কুলিং ফ্যানটা ঘোরে কিনা, ইনভার্টার সাইডের কুলিং ফ্যানটা ঘোরে কিনা, ডিসপ্লের প্রত্যেকটা ইন্ডিকেটর শো করে কিনা, ইত্যাদি ইত্যাদি অনেক অপশন যেহেতু এটা হচ্ছে বেশি, তো এই জিনিসগুলো কিন্তু খুব পুঙ্খানুপুঙ্খানুভাবে আমাদেরকে দেখতে হয়, যার কারণে সময় বেশি লাগে। তো সবাই আসলে আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং এটা আসলে একটা ভালো বিষয়। এখন যে সময়টা আপনাদেরকে আইপিএস দিতেছি এখন কিন্তু আমাদের ওইরকম কোনো কাজেরও চাপ নাই এবং এখন কিন্তু সিজন শেষের দিকে, তো ফলে দেখা যায় খুব ঠান্ডাভাবে এবং খুব মোটামুটি গুরুত্ব সহকারে আমরা এই জিনিসগুলো দেখতে পারতাছি। যদি এটা সিজনের সময় হইতো, ফুল চাপের সময়, আসলে জানি না যে আইপিএস গুলো আপনাদেরকে আমরা কেমনে ডেলিভারি দিতাম। তো এই হলো আমাদের আইপিএস এর অবস্থা। এখানে আমাদের এক প্রবাসী ভাই আছে, দুই প্রবাসী ভাই আছে, গোপালগঞ্জ থেকে অর্ডার দিয়েছে, আরেক সৌদি আরব প্রবাসী ভাই, তাকে কালকে ডেলিভারি করেছি। কাতার প্রবাসী ভাই আছে একজন, তার আইপিএস দিয়েছি। এখানে আমাদের এক ডাক্তার ভাই আছে সাতক্ষীরা থেকে, তাকে দিয়েছি। আমাদের এক পরিচিত খুব কাছের কাস্টমার আছে এই থেকে কুমিল্লা থেকে মুন্সি ভাই, তার প্রোডাক্টটা রেডি করেছি। তো এখানে মোটামুটি বেশ কিছু আইপিএস আমরা তাদেরকে ডেলিভারি দিব, অনেকদিন ধরে এগুলো অর্ডার নিয়ে রেখেছিলাম। তো আরেকটা বিষয়, অনেকে আমাদের কাছে আইপিএস এর কিন্তু দামের বিষয়গুলো জানতে চান আপনারা। তো প্রথমের দিকে আমরা অনেকটা ডিসকাউন্ট অনেকের কাছে দিয়েছি, তো আমাদের প্রথমে যে দাম আছে এখনো সেই দামই রয়েছে, দামে থেকে আমরা কিছুটা ডিসকাউন্ট অনেকে আমাদের কাছের কাস্টমার এবং প্রথমে যারা নিয়েছে তাদেরকে দিয়েছি। তো আমাদের কিন্তু 1050 ভি আইপিএস এর দাম 18,000 টাকা এবং 1250 ভি আইপিএস এর দাম কিন্তু 20,000 টাকা। 2 বছরের warranty, solar MPPT, 100% copper, pure sinewave এবং 100% ইউপিএস যুক্ত একটি আইপিএস। এটা maximum low volt solar PP ভোল্টের হলো 20 থেকে আপনারা 100 ভোল্ট পর্যন্ত পিপি ভোল্ট এটার মধ্যে দিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।